তীব্র গরমে রাতভর বিদ্যুৎ থাকছে না এলাকায়। বারবার বিদ্যুৎ দপ্তরে জানিয়েও সমস্যার কোনো সমাধান মেলেনি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বহরমপুরের নগরাজল টিকটিকি পাড়া এলাকায়। শনিবার সকালে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে কর্তব্যে গাফিলতির অভিযোগ তুলে তাদের কাজে বাধা দেয় এবং তাদের আটক করে রাখে গ্রামবাসীরা। পরে খবর পেয়ে বহরমপুর থানা পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. গরমে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। এরই মধ্যে তীব্র গরমে রাতভর বিদ্যুৎ বিভ্রাটে সমস্যায় পড়েছে গ্রামবাসীরা। তীব্র গরমে রাতভর বিদ্যুৎ থাকছে না এলাকায়। বারবার বিদ্যুৎ দপ্তরে জানিয়েও সমস্যার কোনো সমাধান মেলেনি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বহরমপুরের নগরাজল টিকটিকিপাড়া এলাকায়। স্থানীয়দের অভিযোগ, গত রাতেও একই পরিস্থিতি তৈরি হয় ওই এলাকায়। স্থানীয় বিদ্যুৎ দপ্তরে বারবার জানিয়েও রাতভর কারো দেখা মেলেনি। এরপর শনিবার সকালে এলাকায় পৌঁছায় বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। স্থানীয় বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ তুলে তাদের কাজে বাধা দেয়। দীর্ঘ সময় ধরে তাদের আটক করে রাখে গ্রামবাসীরা। ঘটনাকে কেন্দ্র করে শনিবার সকালে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বহরমপুরের নগরাজল টিকটিকি পাড়া এলাকায়। পরে খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
সমস্যা বলতে আমাদের যে ট্রান্সমিটারটা আছে, এই ট্রান্সমিটারটা গোটা নগরাজলকে সাপ্লাই দেয়। এখন বর্তমানে এই ট্রান্সমিটারে না হলেও পাঁচশো টুকটুকি চার্জ হয় আর তিরিশ চল্লিশটা এসি চলছে, কিন্তু ট্রান্সমিটার যে আমাদের একশো কেবির ও সাপ্লাই দিতে পারছে না। প্রত্যেক দিন রাত দশটা এগারোটার সময় ফিউজ হয়ে দিচ্ছে, সারা রাত্রি আমরা আর কারেন্ট পেছি না। আমাদের দাবি একটাই, আমাদের এই ট্রান্সমিটারকে আলাদা করে দিতে হবে, ওই পাড়াকে আলাদা করে দিতে হবে আলাদা ট্রান্সমিটার দিয়ে। একটা ট্রান্সমিটার এই গোটা গ্রাম টানতে পারবে না। এসএসকে অগ্রিম অবিলম্বে এখানে আসতে হবে। এখন এসে আমাদের কারেন্ট আজকেই ট্রান্সমিটার পোল আজকে বসে আজকে কারেন্ট ঠিক করে দিতে হবে। রোজ রোজ আমরা এই লেফড়া পোহাবো না, আমরা পয়সা দিয়ে কারেন্ট পোড়াই। আমরা এখন আর হুক জানি না কেউ, একটা ভিখারি মানুষ সেও পয়সা দিয়ে কারেন্ট পোড়াচ্ছে। এই সারা রাত্রি এই বাচ্চা কাচ্চা ছেলে পেলে নিয়ে কি অবস্থাটা হচ্ছে তাদের। এসএস আসুক, পরিস্থিতি দেখুক, এর সমাধান করে তারপরে হবে।
গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V two electric স্কুটারে পাচ্ছেন সাড়ে সতেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। Harley Davidson X four forty বাইকে পাচ্ছেন পনেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। দশ হাজার টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন X Pulse two hundred four ভিতে। সাড়ে সাত হাজার টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick four forty Karizma X M R Xtreme two hundred S Xtreme one six zero R four ভিতে। ফ্লিপকার্ট অ্যামাজনেও রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে nine two eight nine two three four three one three.